আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড philips ব্র্যান্ডের, অরিজিনাল philips ব্র্যান্ডের air fryer. তো এটি সম্পর্কে বিস্তারিত জানাবো এবং মডেল নাম্বার এবং সম্পূর্ণ ফিচার সম্পর্কে বিস্তারিত জানাবো এবং ভিডিওর শেষে চমৎকার একটা প্রাইস থাকবে, সম্পূর্ণ ভিডিওতে থাকবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনাদের জন্য দেখেন বড় ক্যাপাসিটির philips ব্র্যান্ডের air fryer ডিসপ্লে করেছি। তো এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা মডেল আসছে আমাদের ওয়্যার হাউসে। তো আমরা কিন্তু ইতিপূর্বে অনেক মডেলের air fryer দেখাইছি। তো এই এয়ার ফ্রায়ারটা কিন্তু বাকিগুলোর চেয়ে একটু ফিচার আলাদা। তো আমি এটার প্রত্যেকটি পার্ট বাই পার্ট দেখাবো। তো প্রথমে আমি বক্স থেকে শুরু করি। বক্সে আপনাদেরকে একটু এটার ডিটেলসটা একটু দেখাই আপনাদের। দেখেন, আপনারা জানেন philips কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড philips, আর এটার মডেল নাম্বার NA231, এটা হলো মডেল নাম্বার। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই মডেল নাম্বারটা আমাদের শেয়ার করবেন, কারণ আমাদের অনেক ভিডিও রয়েছে। যদি মডেল নাম্বার শেয়ার করেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আপনি এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন। আর ভিউয়ার্স, এটা কিন্তু দেখেন 1700 ওয়াট, 1700 ওয়াট। আর এটা কিন্তু আমাদের যে বাসাবাড়ির যে লাইন, এই লাইনে কিন্তু ইজিলি চলবে মানে। আর এখানে দেখেন র্যাপিড এয়ার টেকনোলজি, আমি এটা আপনাদেরকে দেখাই দেবো। এটা কিন্তু আপনার যে খাবার, আমরা কিন্তু 99% খাবারটি কিন্তু এখান থেকে পাবো একদম ফ্যাটলেস। আর ভিউয়ার্স, এটা কিন্তু এই যে ডিসপ্লে সিস্টেম, টাচ সিস্টেম, আমি আপনাদেরকে চালাই দেখাবো। আর এই ধরনের যে ফাস্টফুডগুলো রয়েছে একদম হেলদি, বাসায় বসে আপনারা কিন্তু এই খাবারগুলো তৈরি করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি এখন প্রোডাক্টে যাই। দেখেন প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার, ব্ল্যাক কালার, ডিজাইনটা কিন্তু অসাধারণ। আমি একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন এই যে এই পাশে কিন্তু ডিসপ্লে রয়েছে, এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। এইদিকে একটা আউটলেট ফ্যান রয়েছে, এই দিক দিয়ে কিন্তু বাতাসটা বের করে দিবে, গরম হওয়ার বাতাসটা। আর উপরের লেয়ারটা একটু দেখেন, একদম ফিনিশিংটা কিন্তু অসাধারণ ভিউয়ার্স। পেছনের অংশটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন পেছনে দেখেন স্টিকার লাগানো আছে philips ব্র্যান্ডের, এখানেও কিন্তু লেখা আছে NA231। এবং এটার যে ওয়াট 1700 ওয়াট, এটা কিন্তু made in China, made in China viewers. তো অ্যাসেম্বল চায়না, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, অ্যাসেম্বল হয় চায়নাতে। অরিজিনালি এই philips ব্র্যান্ড কিন্তু নেদারল্যান্ডের। ভিউয়ার্স, আমি এখন এটা আপনাদেরকে চালায় দেখাই এটা কিভাবে আপনারা চালাবেন। এছাড়াও এটার সাথে একটা ম্যানুয়াল বুক পাবেন, এই যে এরকম একটা ম্যানুয়াল বুক পাবেন। এখানে কিন্তু সব কিছু পার্ট বাই পার্ট বুঝিয়ে দেওয়া আছে, আপনারা চাইলে এটা পড়ে কিন্তু আপনারা এটা চালাতে পারবেন। এছাড়াও আমি আপনাদেরকে সহজ করে আমি আপনাদেরকে দেখাই, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি, তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে না। দেখেন আমি লাইন দিয়েছি, এটা কিন্তু এই যে লাইন, আমি লাইনটা দিলাম। লাইন দেওয়ার পরে এই যে এটা হলো পাওয়ার আইকন। তো আমি প্রথমে এই আইকনে ক্লিক করলাম, করাতে দেখেন সুন্দর একটা ডিসপ্লে আসছে। দেখেন অনেক সুন্দর একটা ডিসপ্লে রয়েছে। তো এখানে কিন্তু কিছু মেনু দেওয়া রয়েছে, আপনি চাইলে অটো সেট করতে পারেন। সাপোজ ধরেন আমি ফিশ থেকে শুরু করি, তো ফিশ যদি দেই, এই যে ফিশে আমি ক্লিক করলাম, দেখেন ফিশে ক্লিক করলাম, এখানে কিন্তু অটো 200 ডিগ্রি নিয়েছে এবং 20 মিনিট নিয়েছে। তো এটা আপনি যদি এটাই রাখতে চান তাহলে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, করলে এটা কিন্তু অন হবে। দেখেন তো অন করলাম ভিউয়ার্স। আর এটার সাথে আমি আগেই বলেছিলাম চমৎকার একটা ফিচার রয়েছে। দেখেন মাইক্রো ওভেনের মতো কিন্তু এটার আপনি লাইট পাচ্ছেন। এই দেখেন সুন্দর একটা লাইট জ্বলছে। আপনি কিন্তু এটা কিন্তু ট্রান্সপারেন্ট গ্লাস, আপনি কিন্তু এদিক দিয়ে দেখতে পারবেন আপনার খাবারটা কি কি অবস্থা, কেমন কি কি অবস্থায় আছে আর কি কালার আসতেছে কিনা সম্পূর্ণ দেখবেন। এছাড়াও আপনি যদি টোটালি আপনি দেখতে চান এটা খুলে, সাপোজ ধরেন চলতেছে এটা, তো আমি একটা ফিচার দেখে দিলাম, আপনারা বাকি ফিচারে বুঝতে পারবেন। আমি এটা একটাই দেখাই আপনাদেরকে। তা আমি এখন খাবারটা দেখব, সাপোজ ধরেন আমি দেখব এই অবস্থাতেই, জাস্ট আমি এটা খুলে নেব। দেখেন অটো কিন্তু অফ হয়ে গেল। তো এটা কিন্তু অটো অফ হয়ে গেল দেখেন। তো এই সুযোগে আমি একটু বাস্কেটটা একটু দেখাই আপনাদেরকে, যেহেতু খুলছি। দেখেন উপরে একটা পার্ট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই র্যাপিডিয়ার, এটাকে কিন্তু র্যাপিডিয়ার টেকনোলজি বলে। তো এটা দেওয়ার কারণ হলো আপনি যে খাবারটা রাখবেন, এই যে এটার উপর যে খাবারটা রাখবেন, এটাতে আপনি খাবার রাখবেন, যে খাবারটা রাখবেন এটাতে কিন্তু একদম অ্যাকুরেটলি, মানে খাবারের প্রতিটা কোনায় কিন্তু অ্যাকুরেটলি এর হিটটা কিন্তু দিয়ে দিবে এই র্যাপিডিয়ার টেকনোলজি। তো এটার কারণে কিন্তু আপনার খাবারটা কিন্তু একদম প্রপারলি হবে, কোথাও কোনো কম বেশি হবে না যে এখানে সিদ্ধ হয়নি বা কোনো বাকি আছে এরকম কিছু হবে না। এই জন্য এই র্যাপিডিয়ার টেকনোলজি এটা কিন্তু অবশ্যই কিন্তু এটা ভালো একটা ফিচার। তো আপনারা যে এইভাবে লেগে দিবেন এটা, এই যে এটা কিন্তু নন স্টিকি ভিউয়ার্স, এটা কিন্তু এর ওপর আপনার খাবারটা থাকবে আর নিচে তেল বা ঝুরা যেগুলো আছে সেগুলো কিন্তু নিচে পড়বে। আপনি পরবর্তীতে যেটা ক্লিন করতে হয় একদম ক্লিন কিন্তু একদম ইজি। তো আমি একটু এর ভিতরেটা দেখাই। দেখেন এই যে এটা কিন্তু কয়েল, এই যে দেখেন সুন্দর একটা কয়েল, আর অ্যালুমিনিয়ামের কিন্তু একটা ফ্যান রয়েছে ওপরে, এই যে চমৎকার একটা ফ্যান এবং লাইট রয়েছে, একটু একটা লাইট রয়েছে যেটা আমি আগেই আপনাদেরকে দেখাইছি। তো ভিউয়ার্স এটা কিন্তু ফাংশন কিন্তু এখনও অন আছে। তো আমি যদি এটা আবার লেগে দেই, এটা কিন্তু আবার অটো অন হয়ে যাবে। দেখেন দেখেন এটা কিন্তু অটো অন হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু আপনার রান্নার মাঝখানে কিন্তু আপনি খুলে দেখতেও পারেন। এছাড়াও আমি তো দেখাইলাম এখানে লাইট দিলে কিন্তু আপনি কিন্তু লাইট দিয়েও কিন্তু দেখতে পারবেন। এই যে এখানে ক্লিক করবেন, লাইট দিয়েও কিন্তু দেখতে পারেন ভিউয়ার্স। তো আমি আরেকটা ফিচার দেখায় আমি ভিডিওটি শেষ করে দেব। একটু দেখেন আপনারা, এই যে আমি অন করে দিলাম, এখানে তো ফাংশন আপনারা আশা করি বুঝতে পেরেছেন, যেটাতে আপনি ক্লিক করবেন এটা অটো ফাংশন নিয়ে নিবে। তো আপনি যদি চান যে আমি নিজের মতো করে ফাংশন সেট করব, নিজের মতো করে টেম্পারেচার সেট করব, এই যে এখানে আপনারা একটা চিহ্ন দেখতে পাচ্ছেন আর এখানে একটা চিহ্ন। তো এটা হলো টেম্পারেচার আর এটা কিন্তু হলো টাইমার। তো আপনি যদি চান যে আমি টেম্পারেচারটা সেট করব আমার নিজের মতো করে, তো আমি এখানে ক্লিক করলাম, করার পরে দেখেন এখানে কিন্তু লাফাচ্ছে। আপনি যদি চান যে এটা আমি কমাবো, তাহলে যে ডাউন যে অ্যারো চিহ্নটা রয়েছে ডাউনে ক্লিক করলে এটা কিন্তু কমবে, এবং আপ যে অ্যারো চিহ্নটা এটাতে যদি আপনারা ক্লিক করেন এটা কিন্তু বাড়বে। তো সাপোজ ধরেন আমি বাড়াবো, এটা বাড়াইলাম। এখন আপনি যদি চান যে আমি একটু মিনিটটা কম বেশি করব, তাহলে আপনি এখানে ক্লিক করতে হবে। এই যে দেখেন 20 মিনিট রয়েছে, আপনি চাইলে এটা কম বেশি করতে হবে। এইদিকে আপনি ক্লিক করলে কম হবে, তো এইদিকে ক্লিক করলে বেশি হবে। দিয়ে যখন আপনার সেট হয়ে যাবে তখন আপনি এখানে ক্লিক করলেন, অন হয়ে গেল। এটা আপনি আপনার নিজের মতো করে সেট করে নিতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পেরেছেন, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এরপরে যদি আরও কোশ্চেন থাকে আপনাদের শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে আপনারা সরাসরি টেক্সট করতে পারেন, সরাসরি কল করতে পারেন, কল করে এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন। এছাড়াও সহজ আরেকটা বুদ্ধি রয়েছে, জাস্ট মডেল নাম্বারটা লিখে আপনারা গুগলে সার্চ দিবেন, এটা সম্পর্কে ব্যাপক ধারণা নিতে পারবেন ভিউয়ার্স। যেহেতু এগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এগুলো কিন্তু গুগলে আপনারা অ্যাভেলেবেল এটার ফিচার সম্পর্কে জানতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এটা কিন্তু খুবই ভালো একটা কোয়ালিটির, বেস্ট কোয়ালিটির একটা এয়ার ফ্রায়ার। তো এটার সাথে আমি একটা ওয়ারেন্টি দিচ্ছি, যদিও এটা ওয়ারেন্টির প্রয়োজন হয় না। আমরা যত এয়ার ফ্রায়ার সেল করছি philips ব্র্যান্ডের, আশা করি সার্ভিসের কোনো ঝামেলায় যাওয়া লাগে নাই। আমরা এই ব্র্যান্ডটা কিন্তু সার্ভিসের ঝামেলা একেবারে নেই বললেই চলে। তো ভিউয়ার্স তারপরেও যেহেতু একটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট, আমরা 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিচ্ছি এবং 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আর ভিউয়ার্স আমরা কিন্তু দেখেন আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট, অনেক এয়ার ফ্রায়ার আছে। আপনারা চাইলে আমাদের থেকে হোলসেলও নিয়ে আপনাদের যারা বিজনেস করেন দোকানে তারা কিন্তু হোলসেলের জন্য আমাদেরকে কল করতে পারেন, হোলসেল প্রাইস দিব আপনাদেরকে। এছাড়াও যারা খুচরা নিতে চান তারাও কিন্তু ভালো একটা প্রাইস পাবেন, একদম হোলসেল প্রাইসই। তো আমরা আপনাদেরকে একদম সর্বনিম্ন যে প্রাইস না রাখলেই না, সেটা রেখে আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স এই মডেলটার প্রাইস, আমি মডেল নাম্বারটা আবার একটু বলি। এই মডেল নাম্বার হলো NA231, এটা মডেল নাম্বার। এই মডেলটার প্রাইস দিচ্ছি 12,500 টাকা। 12,500 টাকা। এটার ক্যাপাসিটি 6.2 লিটার, অনেক বড় ক্যাপাসিটি। তো 12,500 টাকায় এরকম বড় একটা এয়ার ফ্রায়ার পাচ্ছেন। আপনারা যাদের ফ্যামিলি মেম্বার একটু বড় তারা কিন্তু এটা নিতে পারেন বাসা বাড়িতে। হেলদি ফাস্ট ফুড তৈরি করার জন্য এটা কিন্তু একদম বেস্ট। যারা healthy fast food snacks food করতে চান তারা কিন্তু এই এয়ার ফ্রায়ারটা পারচেস করতে পারেন ভিউয়ার্স। ভালো একটা প্রাইস দিয়েছি, এই স্টক যতদিন রয়েছে আপনারা এই প্রাইসে পাবেন। আর ভিউয়ার্স, আমি নেওয়ার প্রসেসটা বলি একটু। আমাদের যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ এবং ইমো, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনারা মডেল নাম্বার শেয়ার করে এটার অর্ডার প্রসেসটা জানতে পারেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে গ্রাম পর্যায়ে থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, অর্ডার প্রসেসটা হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকা থাকবে আমাদের ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে আপনারা প্রোডাক্টটি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের আর কোনো কোশ্চেন নাই। এছাড়াও যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, এবং আমাদের পুরাতন যে কাস্টমার রয়েছে তারা অবশ্যই philips ব্র্যান্ডের সার্ভিস সম্পর্কে কমেন্টে মতামত জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।